আজকে আমরা একটা বিশেষ লাইভ প্রোগ্রামটা শুরু করেছি, যেখানে আমাদের আজকে লাইভ প্রোগ্রামে আমরা উপস্থিত আছি দুজন। প্রথমত আমি ঋষি রামপ্রসাদ, এবং আপনাদের সঙ্গে আজকে উপস্থিত হয়েছে কোচবিহার জেলা থেকে রবিদাসিয়া সমাজের একনিষ্ঠ কর্মী এবং সমাজ আন্দোলনের অন্যতম মুখ্য মুখ, যার কথাবার্তা, যার বিচার বিশ্লেষণ এবং লেখনী সমাজকে উদ্বুদ্ধ করে সবসময়, আপনারা জানেন। সঙ্গে আছে রাজেন্দ্র রবিদাস, রাজেন্দ্র রবিদাসিয়া, কোচবিহার থেকে। আজকের লাইভের আমাদের মুখ্য বিষয় এই যে রবিদাস, রুইদাস, ঋষিদাস, চর্মকার, চামার, বাইন তথা মুচি সমাজ, এই সমাজের মানুষের সামগ্রিক উন্নতির জন্য যে উন্নয়ন পর্ষদের বিশেষভাবে প্রয়োজন আছে, সে বিষয়ে আজকে রাজেন্দ্রবাবুর সঙ্গে আমাদের বিস্তারিত আলোচনা হবে যে আমাদের কি করণীয়। কারণ অলরেডি কিছুদিন আগেই আপনারা জেনেছেন যে দলিত বন্ধু উন্নয়ন পর্ষদ আবার গঠন হয়েছে। এর আগে 17টি জাতির জন্য আলাদা আলাদা উন্নয়ন পর্ষদ গঠন হয়েছিল, কিন্তু আমাদের জাতি বারবার অবহেলিত হচ্ছে, উপেক্ষিত হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের জাতির সামগ্রিক উন্নয়নের জন্য উন্নয়ন পর্ষদের গুরুত্ব এবং তা আদায় করার জন্য আমাদের কি কি করণীয় হতে পারে, সঙ্গে আমাদের কালচার সাংস্কৃতিক বিষয় নিয়েও তিনি আলোচনা রাখবেন। রাজেনবাবু, শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো রাজেনবাবু, আমার কথা কি শোনা যাচ্ছে কি? ওখানে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, উনি ততক্ষণ আসুক। রাজেন্দ্র, শোনা যাচ্ছে আমার কথা? হ্যালো। হ্যাঁ, তো বলুন, আমরা যে জায়গাটায় শুরু করতে চাইছিলাম যে আমাদের সমাজের উন্নয়নের জন্য আমরা কোন পথে এগোতে পারি, যে পথে এগোলে আমাদের সমাজের সামগ্রিক উন্নয়ন সম্ভব, মানে কালচারাল দিকটা, সমাজের জাতির সম্মানের দিকটা এবং অর্থনৈতিক সামাজিক স্ট্যাটাস, এই সমস্ত বিষয়টা আমরা কোন পথে এগোতে পারি? আপনার কি বলে মনে হয়, কোন পথে এগোলে আমাদের ঠিক বলে মনে হবে সমাজকে সঠিক দিশা নির্দেশন করা হবে?
নেটওয়ার্কের খুবই প্রবলেম ওখানে যা দেখছি। আমার দর্শক বিন্দুরিরা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি লাইভটা দেখেন একটু ধৈর্য ধরে থাকুন, শুনুন আমরা কি বলতে চাইছি বা আমাদের চিন্তাধারা, বিচার বিশ্লেষণ আমরা কোন পথে এগোচ্ছি। রাজেন বাবু বলুন, শোনা যাচ্ছে কি?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রাজেন্দ্র বাবুকে। একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, যার জন্য ওখান থেকে সাউন্ড ক্লিয়ার আসছে না এবং ছবিও আসছে না। আমরা আগামী কাল অথবা দিনের বেলায় সময় আমরা বিস্তারিত আলোচনা করব। সম্ভবত রাতে একটু লাইটেরও প্রবলেম হচ্ছে এবং ঘরের মধ্যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। এখন সম্ভবত ঠিক লাগছে নাকি? একটু কথা বলুন দেখি রাজেন্দ্র।
আচ্ছা, আমি বলছিলাম কালচারের বিষয়টা।
ঠিক, ঠিক।